ইস্টার্ন ব্যাংক পিএলসি বাংলাদেশের একটি স্বনামধন্য প্রাইভেট ব্যাংক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ইস্টার্ন ব্যাংক পিএলসিতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকার সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করবো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইস্টার্ন ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে ইস্টার্ন ব্যাংকের ক্যারিয়ার সাইটে। পদের নাম হচ্ছে trainee officer, card acquisition, retail and SME banking division নিয়োগটি দেওয়া হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে identify potential credit card customer and can contribute positively to the expansion of card customer base, achieve and exceed monthly sales target set by the management, ensure card activation and card utilization, motivate customers to take supplementary cards, query meet up and convince card analyst to release or approve card file, provide excellent customer service and promote a positive company image, ensure zero fraud issue, follow up with customers to ensure satisfaction and obtain feedback, remain up to date with product knowledge, market trends, competitors' offers and activities, maintain accurate and timely records of sales activities and customer visit or interactions, submit related report to line manager and department head weekly or monthly. Trainee officer পদে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে প্যাশনেট এবং এনার্জেটিক হতে হবে, সেই সঙ্গে বিজনেস ব্যাকগ্রাউন্ডে গ্রাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। 6 মাসের প্লাস যাদের এক্সপিরিয়েন্স আছে, প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে যারা সদ্য গ্রাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করেছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এক্সেলেন্ট কমিউনিকেশন স্কিল থাকতে হবে, বাংলা এবং ইংলিশে ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে, গুড ইন্টারপার্সোনাল স্কিল থাকতে হবে, র্যাপোর্ট এবং নেগোশিয়েট ইস্যুগুলোতে ভালোভাবে জানা থাকতে হবে। Applicants must to be highly motivated and goal oriented with ability to work both independently as a team player, অর্থাৎ আপনাদেরকে স্বাধীনভাবে টিমে কাজ করতে হবে। কম্পিউটারে জানা থাকতে হবে, বিশেষত মাইক্রোসফট ওয়ার্ড অ্যাপ্লিকেশনগুলোতে দক্ষ থাকতে হবে। জব লোকেশন হবে ঢাকা এবং চট্টগ্রামে। এই পদে প্রতি মাসে গ্রোস স্যালারি দেওয়া হবে 31,000 টাকা করে। এছাড়াও ফেস্টিভ্যাল বোনাস, পারফরমেন্স বোনাস, হসপিটালাইজেশনের সুবিধা, ম্যাটারনিটি রিইম্বার্সমেন্টের সুবিধা, লিভ ফ্যাসিলিটিস আছে, অন্যান্য সুযোগ সুবিধা ব্যাংকের পলিসি অনুযায়ী প্রদান করা হবে। এই পদটি পারফরমেন্স উপর ভিত্তি করে এবং ডিসিপ্লিনের উপর ভিত্তি করে 18 মাস পর কনফার্ম করা হবে চাকরিটি।
প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে ইবিএল এর ব্যাংকের মাধ্যমে। ebl.com.bd/career এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন সাবমিট করতে হবে। আবেদনের করা যাবে 5ই জুন 2025 তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল ইবিএল এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।